জহার সামক চদক আলি যত কোগে সগুন দারামে সাপড়া জত চ ভিডিওরে কন্টিনিউ তেন তাহলে পেড়াই দাঁড়া নিত সাড়ে দশটা বাজনা যত তুপু জম আর সতক আর বারে রে গাড়ি হেজকালে নাক চালা আর চালা আলে বর্ধমান বর্ধমান টউনলে সে

বিটি আজব ড্ৰাইভাৰ সুৰে দূৰবালেয়াই বিটি হবৰ কাহ আৰু বকি যাওঁ আলে বাই চনিব হানে ক'লকা কামত আদানে নহয় ক'লকালাই চলাই নহয় আজি তবুায় দিন নহয় আয়ুবাই নহয় तो सेटर कि ना एक सौ टी मंदिर टें आदो बीटी और बीटी आज टिकट लगे कि मांग एन तेकिन मांग सी लगन कहना नोड़ा टिकिटी बार टाका लगा खूब सुविधा अब हमें टिकट को काटा होता का ना लिया ले ले जुतरेगे ना दो ना दहो जुत दहोरे अडे सुविधा गया जोड़ जुत कत्यादे मीट

আর অনে জুতো কো দহ কাতে গে ভিতির সে লে না না দমে সিতুং কানা আর এখেন জাঙ্গা তে হেলে হেজ এনা দমে লোলো ললো হ বুঝে কান গিয়া আর অনংকা নতে রে দনা হর কো দমে কোলাই না কানা বঙ্গা কোকো এম এ না আদ ওনা খাতি তে গে অনতে দ কোলাই না কানা আর আলে দ ওই বলো কাতে গে না এ ধারে নংকা তে লে আচুরো লাগি গোটা ধারে তে গে না আচুরু আলে আর জততে হ্যাঁ এক আটটি মন্দির আর বিটিখাতে মারা আর মিমিটান মন্দিরে লেখা ইিয়ে দেয় খুব কেতুক আর তা মন্দির দমে অবাক চবাড় মা সারিগেম লাইন যে একশো আটটি মন্দির আপ যত মন্দির মারা আজ হিসাবায় সারিসে খালি না একশো আ Aar ho onong ka malang malang tnaqkin tala maqata aar <hesitation> itu masi tuh ho isi tuh ngka nakin tuh kusi katet ngin haq ko gidroko ho <hesitation> ka iung tuh ko ho ka iko hirin cha bagot naka a naq do মি ঘড়ি সব কেমরা আচুরা আর ই সারা খন কেমা তেন তো আপনা খাতে না গাড়ি ই আচুর কে আর নেন মন্দির তো জতো গেছে মকম গিয়ে একদম আর হইয় যাহ গেমলে হয়তো যাহাইখান অনেগে হয়তো সারা গাড়ি গে আচুর কিন্তু একদম গোটা দারে গে একদম একই রকমা কাজ হম আলাদা বাচুক আর একশো আটটি potekti mundir na ge nyutum mena aka ekso at rokom ge nyutum mena ato be ona nyutum kodar ha indo boin lei dale ate kana inya to uher baju uka ana aro oi joto biti tak malang malang marang marang teko talama ka ana hani hopon biti gen ha ko panja idi kana uni to ha nyutum ona pahai dai ar mundir na ehi sebe dai ona khatir teke onko dor na ko marang kana ha joto নয় লেঁা দারে তেতো গোটা দারেতেগে মানে মন্দির আর তাগান আর বার পুখরি ওনা বাগান দারে যখন জজম ধারে কাজ নসে দে হেমাল উমুল চালা তাহলে অনেক ভাগে বুঝে দা মেনা তো আদৰে নৰক সাঁহি বুজি নবে হৰ তেলে তাৰম কথা ললো হল আৰু শুং হুজাগ আজি নহয় নহয় বেটী তা হেকে কান্ত লাতি তাৰামগ লগন নত লে দা পুৰা নহয় কে গোটা দেলে আচুর পুরা গতকাল আর এখেন জাঙ্গাতে লমে আর বুঝা আপনা খাতে বিটি তাকড়িষ লোক তো কষ্টতে খালি ওনা জুতো মা বারে রে দটো কাজ না আর দমে লল और हाँ नित भितर दारे जजो दारे बगाना दारे उन्हें उनका पुखरी मे पूरी नपाय टे घाट को का ना तो दारे उमल में मी गुड़ बड़ा छु छे तुल बड़ा गया हाँ चाह का पुखरी घाट दारे रे दमे हकूजे और गोटा दारे उनका